বাংলাগুলো মাথায় আসার সাথেই ঠাস করে আপনার মুখের মধ্যে ইংরেজি চলে আসবে কিছুই পারে না সিরিজের আজকের ক্লাসে আমরা শিখব এই চারটা জিনিস করা দরকার করতে হয় করতে হবে এবং করতে হতো এগুলো আপনি কিভাবে চর্চা করবেন অর্থাৎ বিগত দুইটা ক্লাসের চর্চা কিংবা প্র্যাকটিস কিংবা ড্রিলিং সেশন হচ্ছে আজকে আজকের ক্লাস করার পর এই ধরনের বাক্যগুলো আর আপনার ভুল হবে না আপনার মুখে ঠাস করে চলে আসবে সো একটু খেয়াল করে দেখার চেষ্টা করেন করা দরকার আমরা শিখেছিলাম কি নিট্টু কি নিট্টু করতে হয় এম টু এস টু আর টু মনে আছে যারা বিগত ক্লাসগুলো করেন না একটু আমাদের ইউটিউব থেকে করে আসতে হবে করতে হবে হ্যাড টু কিংবা হ্যাড টু এবং করতে হতো হ্যাড টু এই আমরা শিখেছি তাই না তাহলে খেয়াল করে দেখেন আমার কথা বলা দরকার আমরা কি বলবো আমার আই কথা বলা দরকার হচ্ছে নিট্টু তাহলে আই নিটু ছক আমার কথা বলা দরকার আই নিট্টু ছক আমার কথা বলতে হয় এখন হয় তাহলে আই অ্যাম টু টক দরকার টু টু করতে করতে হয় আচ্ছা এটা হবে হবে আমার কথা বলতে হবে তাহলে আমরা কি বলবো আই হ্যাভ টু টক তারপর আমরা দেখছি আমার কথা বলতে হতো আই টু টক তাহলে আমরা যদি ড্রিলিং করি এটাই ভাবে যে আমার কথা বলা দরকার আই নিড টু টক আমার কথা বলতে হয় আই অ্যাম টু টক আমার কথা বলতে হবে আই হ্যাভ টু টক আমার কথা বলতে হতো আই হ্যাভ টু টক আমার সাথে সাথে প্র্যাকটিস করতে হবে এই ক্লাসটা কিন্তু একটা প্র্যাকটিসিং ক্লাস সো যারা দেখছেন প্রত্যেকে আমার সাথে সাথে সমান তলায় প্র্যাকটিস করবেন ঠিক আছে দেখেন মার বকা দেয়া দরকার তাহলে আমরা কি বলবো মাদার নিডস টু স্কোল্ড স্কোল হচ্ছে বকা দেয়া মার বকা দিতে হয় তাহলে মাদার ইজ টু স্কোল্ড মার বকা দিতে হবে মাদার হ্যাভ টু স্কোল্ড মার বকা দিতে হতো মাদার হ্যাড টু স্কোল আমার তাদের মানা দরকার অর্থাৎ আমার তাদের মান্য করা দরকার কি হবে আই নিড টু দেন বেদ আই নিড টু ওবে আমার তাদের মান্য করতে হবে আই নিড আই টু ওবে দেম আমার তাদের মান্য করতে হয় আই অ্যাম টু দেম আমার তাদের মান্য করতে হতো আই হ্যাভ টু ওবে দেম এইভাবে ঠিক আছে পরের কি আছে নিপার ইংরেজি বলা দরকার নিপা নিডস টু স্পিক ইংলিশ নিপা ইংরেজি বলতে হয় নিপার ইংরেজি বলতে হয় তাহলে কি হবে নিপা ইজ টু স্পিক ইংলিশ এবং তারপর নিপার ইংরেজি বলতে হবে ফিউচার তাহলে নিপা হ্যাভ টু স্পিক ইংলিশ অ্যাট দ্য সেম হয় যদি আমরা বলি নিপার ইংরেজি বলতে হতো নিপা হ্যাট টু স্পিক ইংলিশ ওকে তারপর দেখেন গরুর পানি পান করা দরকার গরুর পানি পান করা দরকার কি বলবো খাও নিডস টু তাহলে দরকার যেখানে নিট টু সেখানে মাথায় রাখবেন দরকার যেখানে নিট টু সেখানে তাহলে গরুর পানি পান করা দরকার দ্য খাও নিডস টু ড্রিঙ্ক ওয়াটার গরুর পানি পান করতে হয় তাহলে করতে হয় যেখানে এম টু ইস টু আর টু সেখানে তাহলে আমরা কি বলবো গরুর পানি পান করতে হয় দ্য খাও ইজ টু ড্রিঙ্ক ওয়াটার দ্য খাও ইজ টু ড্রিঙ্ক ওয়াটার সেম ভাবে করতে হবে গরুর পানি পান করতে হবে কি বলবো আমরা দ্য খাও হ্যাভ টু ড্রিঙ্ক ওয়াটার দ্য খাও হ্যাভ টু ড্রিঙ্ক ওয়াটার অ্যাট দ্য সেম টাইম গরুর পানি পান করতে হতো দ্য কাউ হ্যাড টু ড্রিঙ্ক ওয়াটার দ্য কাউ হ্যাড টু ড্রিঙ্ক ওয়াটার এইভাবে দেখেন আমাদের আর কি আছে আমার প্রতিদিন হাঁটা দরকার আমার প্রতিদিন হাঁটতে হবে আই হ্যাভ টু ওয়ার্কিডে আমার প্রতিদিন হাঁটতে হতো আই হ্যাভ টু ওয়ার্ক এভরিডে আমি আশা করছি এই চারটা থেকে কিন্তু আপনারা আমাদের বিগত দুইটা ক্লাসের যে সামারিটা আছে এটা পেয়ে যাচ্ছেন এবং কিভাবে প্র্যাকটিস করতে হবে বাসায় কিন্তু ড্রিল করতে হবে কিভাবে আমি বলি যেমন প্রথম বাক্যটা আমার কথা বলা দরকার আই হ্যাড টু টক আমার কথা বলতে হতো আই হ্যাড টু টক এইভাবে স্পিডলি আপনাকে প্র্যাকটিস করতে হবে বাসায় বসে বসে মার বকা দেওয়া দরকার মাদার নিডস টু স্কোল মার বকা দেওয়া দরকার মাদার নিডস টু স্কোল্ড মার বকা দিতে হয় মাদার ইজ টু স্কোল্ড মার বকা দিতে হবে মাদার হ্যাভ টু স্কোল্ড মার বকা দিতে হতো মাদার হ্যাভ টু স্কোল্ড এইভাবে আপনাকে প্রত্যেকটা বাক্যের চারটা ফর্ম একবারে বলে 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 প্র্যাকটিস করতে হবে এইভাবে যদি আপনি ড্রিল করেন দেখবেন যে এই বাক্যগুলো আপনার ইংরেজি বলার ক্ষেত্রে যখনই আপনার মাথায় আসুক না কেন বাংলাগুলো মাথায় আসার সাথেই ঠাস করে আপনার মুখের মধ্যে ইংরেজিটি চলে আসবে সো এইভাবে একদম শূন্য থেকে যদি ইংরেজি শিখতে চান গ্রামার বলেন কিংবা স্পোকেন বলেন আমরা ধরে ধরে আপনাকে ইংরেজি শেখাবো অনলাইনে কিংবা অফলাইনে দুই ধরনের কোর্সটি আমাদের আছে এবং কোর্সগুলো সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের এই স্ক্রিনে দেওয়া যে নাম্বার হেল্পলাইন নাম্বারটা আছে এখানে কল করতে হবে দেখা হবে পরবর্তী ক্লাসে আপনি যদি গ্রামারে দুর্বল হয়ে থাকেন তাহলে আপনার জন্য আমাদের চমৎকার একটা গ্রামার কোর্স আছে গ্রামারওয়ালা যেখানে সারা জীবনের প্রয়োজনীয় সকল গ্রামার আপনি মাত্র নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন সো কোর্সের লিঙ্ক কমেন্ট সেকশনে দেওয়া আছে এক্ষুনি এনরোল করুন